দেখো, আমি আজকে চাল কুমড়োর recipe করে দেখাবো। তো চাল কুমড়োটা এরকমভাবে কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দিয়ে দেবো। তো এটার মধ্যে ফোড়ন দিচ্ছি আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর আমি এর মধ্যে দেব ছটা বড়ি। তো বড়িগুলো দেখো লাল লাল করে নিয়েছি ভেজে। তো এবার আমি এর মধ্যে চাল কুমড়োটা পুরোটা দিয়ে দেবো। তো চাল কুমড়োটা আমি একটু নেড়ে দেবো। একটু পরে আমি নুন দেবো, একটুখানি নাড়াচাড়া করে তারপরে নুন হলুদ দেবো আমি এটার মধ্যে।
ওম নমো কালিকায় মহাকালী খড়গেশ্বর দুর্গা চণ্ডী কালী খড়গেশ্বরী নমস্তে। ওম নমঃ শিবায়।
লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে আমি। এবার আমি এর মধ্যে হলুদ আর নুন অ্যাড করে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে হলুদ, পরিমাণ অনুযায়ী নুন। এটা আজকে আমি মশলা ছাড়াই করব, মশলা ছাড়া খেতে খুব ভালো লাগে। তো বড়ি ফোড়ন দিয়ে বড়ির সঙ্গে এটা খুব ভালো যায়, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো দেখতে থাকো। তো এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। তো আমি এটাকে লো করে দিলাম, এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো এই বড়ি দিয়ে চাল কুমড়ো কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, আর না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করো এটা, এটা কিন্তু অবশ্যই খুব খেতে ভালো হয়। তো আমি এটা এখন ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য, পাঁচ থেকে সাত মিনিট এটা ঢাকা দেওয়া থাকবে। ততক্ষণ এই যে ডিম সেদ্ধগুলো করে রেখেছি, ডিম সেদ্ধগুলো ছাড়িয়ে নেব। আমি সাত মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। তো বড়িগুলো সেদ্ধ এখনও হয়নি, তো এগুলোর জন্য আমাকে একটু জল ইউজ করতে হবে, না হলে আমি এটার মধ্যে জল ইউজ করতাম না। একটু জল দেবো আমি এটার মধ্যে। তার আগে আমি একটুখানি নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো একটু জল অ্যাড করছি আমি এটার মধ্যে। তো এটার মধ্যে দেখো আমি জল ইউজ করে দিয়েছি। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য। আমি এখনও এটার মধ্যে মিষ্টি দিইনি, একটু মিষ্টিও দিতে হবে এটার মধ্যে। তো মিষ্টিটা আমি একটু পরেই দেব। তো আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আবার খুলে দেখছি, দেখো এবার বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার দু চারটে নকুল দানা দিয়ে দেবো। আর আমি বড়িগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে আরও টেস্টি হবে। তো এর মধ্যে আমি এই নকুলদানা পাঁচটা দিয়ে দিলাম। চাল কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক করে দেখো একটা করে, আর বেশি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করে দিও। আর কারা কারা খেয়েছো এরকমভাবে প্লিজ জানিও আমাকে। তো এটা আমি একটা, এটা যেহেতু হয়ে গেছে, এবার আমি এটা একটু হাই ফ্লেমে দিয়ে জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। তো এটা দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। তো দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে। তো সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
তো এই দেখো চাল কুমড়োটা একদম রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা সবাই। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো কিন্তু। টাটা।